রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবে রাসূল। এই নবীকে ভুল বুঝিলে, এই নবীজির সুন্নত না মানলে থাকবে না ঈমান। আশিক বিনি কে বুঝিবে আমার দয়াল নবীর শান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রণচণ্ডী তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে নয় এবং দশ তারিখের আজকের আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, শ্রদ্ধাভাজন বন্ধুবর বড় ভাই হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ নারায়ণগঞ্জ আমার আগে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করেছেন আপনাদের সামনে। মাহতারাম শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনাদের সকলের সুপরিচিত পঞ্চগড়ের মাটির কৃতি সন্তান হাফেজ মাওলানা মফিজার রহমান। আল্লাহ তাআলা এই মঞ্চে যারা আজকে কথা বলবেন এবং আগামীকালকে যারা আসবেন বক্তা হিসেবে এবং শ্রোতা হিসেবে, দয়াময় রব্বুল আলামিন সকলকে এই জান্নাতি বাগানের আলোচনার মাধ্যমে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দোক। আপনারা জোরে বলুন আমিন।
রব্বি করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে দয়াময় রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে দয়া করে ভালোবেসে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করে অসংখ্য অগণিত মানুষ থেকে আল্লাহ তাআলার মেহেরবানি, দয়া ও ভালোবাসার মাধ্যমে রণচণ্ডী বাজারের মাদ্রাসার আজকের মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক এনায়েত দান করেছেন, নিয়ামতের সুস্থতা দান করেছেন, হায়াতের সুস্থ দান করেছেন। সে রব্বে করিমের দরবারে মুসলমান হিসাবে নিয়ামতের শুকর আদায় করি। সকলে জবান খুলে আওয়াজ দিয়ে একসাথে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সরকার দু আলম, দু জাহানের বাদশাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সাউন্ডটা একটু ক্লিয়ার করতে হবে বড় ভাই, গলা টানতেছে।
মাওলানা, এত সুন্দর বিছানা দেওয়া আছে, মানুষগুলি দাঁড়িয়ে আছে, মানুষগুলিকে একটু আহ্বান করে।
আলহামদুলিল্লাহ, এখানে যারা বসছেন আপনারা অনেক দামি মানুষ, আপনারা চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। আওয়াজটা আরেকটু জোরে হলে হয়তো আসমান ও জমিনের মালিক আপনার আমার রব আরো খুশি হবেন। আরেকটু দুহাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। হাত দুইটা উঁচু করে রাখেন, একটু হাতে লাড়া দেন, আল্লাহু আকবার বলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে যারা বসছেন, আমার মনে হয় আপনাদের কাছে একটা মেসেজ যদি এখান থেকে রাখি, আপনারা মেসেজটা গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ? হাত তোলেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা যা করবেন আমিও তা করব, আমি যা করব তাই আপনাদেরকে করা লাগবে। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি মঞ্চ রেখে চেয়ার রেখে দাঁড়ায় যাব, আপনারাও দাঁড়ায় যাবেন। মাইক ছাড়া নারে তাকবীরের আওয়াজের মাধ্যমে এলোমেলো সরাসরি যারা বসে আছে সকলের সামনে এসে জোরে বসে পড়বো ইনশাআল্লাহ। আমি একটা তাকবীর দিব, তাকবীরের মাধ্যমে সবাইকে দাঁড়ায় যেতে হবে। আগে আসেন, মাঝখানে একজন তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই ছোট হ্যান্ডমেডটা দেন না আমারে।
নারায়ে তাকবীর, আল কুরআনের আলো।
সবাই একটু আগে আসেন, ফাঁকা জায়গা পূরণ করতে হবে, পিছনে বসবেন না, মেহেরবানি করে সামনে চলে আসেন সকলে। এবার একটু জিকির হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের মাধ্যমে ফাঁকা জায়গা পূরণ করা, পিছনে কেউ না থাকি সামনে চলে আসি। লা ইলাহা আল্লাহ নামের সুর সুধারি দয় মাঝে বাজে। সবাই আগে আসেন। আল্লাহ নামের সুর বসেন, সধারি দয় মাঝে বাজে। তাই তো এ নাম ডাকি আমি, তাই তো এ নাম ডাকি আমি সকাল দুপুর রাতে। আল্লাহ নামের সুর সধারি দয় মাঝে বাজে। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব কষ্ট পেয়েছেন না? মাফ করে দেবেন তো ইনশাআল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? সংক্ষেপে কিছু কথা, ভূমিকা ছাড়া। আপনার আমার ধর্ম যে ইসলাম ধর্ম, এই ধর্ম স্বয়ং রব্বি করিম আপনার আমার জন্য হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাদিয়া কেন দিলেন? আল্লাহ তাআলা আপনার আমার জন্য এই ধর্ম কেন মনোনীত করলেন? লেকিন আপনার আমার কোনো প্রশ্ন ছিল না আল্লাহ তাআলার কাছে। ইসলাম যে ধর্ম আপনার কাছে প্রিয়, এই ধর্মের ভিতরে আপনি আমাকে জন্মগ্রহণ করে দুনিয়াতে পাঠান। স্বয়ং রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে মুসলমানের ঘরে আপনাকে আমাকে দান করে মুসলমানের ধর্ম ইসলাম ধর্ম আল্লাহ তাআলার মনোনীত ধর্ম আপনাকে আমাকে দান করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে ডাক দিয়া বলেন, এ দুনিয়ার আদরের গোলাম, আমি আল্লাহ তাআলা তোমার জন্য একটা ধর্ম আমি আল্লাহ তাআলা পছন্দ করে মনোনীত করে তোমাদেরকে দান করলাম। রণচণ্ডী এলাকার বৃদ্ধা বাবা, যুবক বন্ধু, জোয়ান ভাইয়েরা, কলেজার টুকরা সোনা পাখি যুবক বন্ধুরা আমার, পর্দার অন্তরালে অবস্থানদাতা সম্মানিত মা ও বোনেরা, এলাকার ওলামায়ে কেরাম, যাদের কানে আওয়াজ যায় একটু শ্রবণ করেন। আল্লাহ তাআলা বলে, আমি তোমাদের জন্য একটা ধর্ম দান করলাম, যেই ধর্মের নাম আমি আল্লাহ নিজেই এটারে সুন্দর করে আমি আল্লাহর কাছে দামি বানাইয়া বান্দা তোমার কাছে দিয়া তোমারেও এই ধর্মে আসার পরে আমি আল্লাহ তাআলার কাছে তোমাকেও দামি বলে ঘোষণা করলাম। এই ধর্মটা কত দামি, ইসলাম ধর্ম। ইসলাম ধর্মে যারা ঢুকছে, যাদের নামের শুরুতে মুহাম্মদ লাগাইছো, তাদেরকে কথা ভালো করে বোঝা লাগবে। আমাদের একজন রব আছেন, তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি কে? আমাদের একজন খাওয়ানেওয়ালা আছেন, তিনি কে? আমাদের একজন পালন করনেওয়ালা আছেন, তিনি কে?